আসসালামু আলাইকুম। কথা বলছি মেল infertility বা পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে। পুরুষের শুক্রাণু যা ভ্রূণ গঠনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে থাকে, আর এই ভ্রূণটাই অনেক সময় মহিলাদের যৌনাঙ্গে সঠিকভাবে পৌঁছাইতে না পারাটা পুরুষের বন্ধ্যাত্বের ক্ষেত্রে অন্যতম একটি কারণ। এগুলার পেছনে আরও কিছু কারণ রয়েছে, যেমন শুক্রাণু একেবারেই তৈরি না হওয়া, কোনো কোনো ক্ষেত্রে শুক্রাণু তৈরি হলেও তার পরিমাণ খুবই সামান্য হওয়া, আবার অনেক ক্ষেত্রে শুক্রাণু তৈরি হলেও পরিমাণ বেশি হলেও তার motility বা গতিশীলতা না থাকা, আবার গতিশীলতা থাকছে, শুক্রাণুর পরিমাণও বেশি, কিন্তু আকৃতিগত সমস্যার কারণেও কিন্তু পুরুষের বন্ধ্যাত্ব হতে পারে। এই সমস্যাগুলো কেন হয়? এটার মধ্যে আমরা দেখতে পাই যে পুরুষের যে শুক্রাণুর সংখ্যা এটা কমে যাওয়ার পেছনে 90% ক্ষেত্রেই কিন্তু কোনো কারণ আমরা দেখতে পাই না, কিন্তু বাকি যে 10% রয়েছে এই 10%-এর মধ্যেই অনেকগুলা কারণ রয়েছে। এর মধ্যে জেনেটিক কারণ অন্যতম। তো আমরা কিছু প্রধান প্রধান কারণ নিয়ে কথা বলি। সেটা হচ্ছে প্রথমত পরিবেশগত একটা কারণ, যেটা প্রধানতম কারণ আমাদের পরিবেশের বিভিন্ন অনিয়ন্ত্রিত চলাফেরা, খাদ্যাভ্যাস, ধূমপান, অ্যালকোহল পান, স্পাইসি ফুড খাওয়া, এগুলো কিন্তু আমাদের পুরুষের বন্ধ্যাত্বের উপর অনেক বড় প্রভাব ফেলতে পারে। এরপরে বিভিন্ন রোগের কারণেও কিন্তু পুরুষের শুক্রাণু বা পুরুষের বন্ধ্যাত্বের উপর প্রভাব ফেলতে পারে, যেমন ডায়াবেটিস, হেপাটাইটিস, হেপাটাইটিসের ক্ষেত্রে ব্যবহৃত অ্যান্টিহেপাটিক ড্রাগস, গ্যাস্ট্রিক বা আলসারের ক্ষেত্রে ব্যবহৃত অ্যান্টি আলসারেন্ট ড্রাগস। এরপরে আছে হার্টের ব্যথাজনিত কারণে ব্যবহৃত সালফাসালাজিন বা মেথোট্রিক্সেট। এই সমস্ত ওষুধ খাওয়ার ফলে আমাদের শুক্রাণুর যে ঝিল্লিটা সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে শুক্রাণু সে তার গতিশীলতা বৃদ্ধি করতে পারে না এবং মেয়েদের ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পারে না। এবং আরেকটি রয়েছে অন্যতম প্রধান কারণ, সেটা হচ্ছে অ্যাজোস্পার্মিয়া, যেটাকে আমরা বলে থাকি শুক্রাণু একেবারেই তৈরি না হওয়া। অ্যাজোস্পার্মিয়া দুইটি কারণে হতে পারে। সেটা হচ্ছে অন্ডকোষ থেকে শুক্রাণু বের হয়ে আসার দুইটি নালী রয়েছে, যার মধ্যে একটি অনেক সময় আঘাতজনিত কারণ বা বিভিন্ন রোগের কারণে সেই নালীর ভিতরে যদি ব্লকেজ হয়ে থাকে তাহলে শুক্রাণু ঠিকমতো তৈরি হবে না, বা তৈরি হলেও সেটা বাইরে আসতে পারবে না। অন্য একটি কারণ হচ্ছে যে অনেক সময় জন্মগত কারণে নালীটি তৈরি না হওয়া। এবং শেষে আমরা আরেকটা কারণ বলবো, সেটা হচ্ছে যে অনেক সময় অন্ডকোষ শরীরের ভেতরে থাকে এবং সেটা শরীরের ভেতর থাকার কারণে কিন্তু শুক্রাণুর যে প্রোডাকশনটা সেটা সঠিক মতো না হয়। তো এই ধরনের সমস্যাগুলো নিয়ে যারা ভুগছেন, আপনাদের লাইফস্টাইল মডিফিকেশন, জীবনযাত্রার মান এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন আনার মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই ধরনের রোগ থেকে বাঁচতে পারি। তাই আসুন আমরা আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার মান নিয়ন্ত্রণ করি, সুস্থ থাকি। ধন্যবাদ।